Harvard বিশ্ববিদ্যালয়ের জন্য বরাদ্দকৃত দুই বিলিয়ন ডলারের ফেডারেল তহবিল স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। হোয়াইট হাউসের কিছু প্রস্তাব প্রত্যাখ্যান করার কয়েক ঘন্টার মধ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়। যুক্তরাষ্ট্রের শিক্ষা বিভাগ এক বিবৃতিতে জানায়, হার্ভার্ডের আজকের বিবৃতি আমাদের দেশের সবচেয়ে মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলিতে থাকা উদ্বেগজনক দৃষ্টিভঙ্গিকে আরো ঘনীভূত করেছে। গত সপ্তাহে ক্যাম্পাসে বাড়তে থাকা ইহুদি বিদ্বেষের অভিযোগে হোয়াইট হাউস হার্ভার্ডকে একটি দাবিনামা পাঠায়। সেখানে বিশ্ববিদ্যালয়ের পরিচালনা পদ্ধতি, জনবল নিয়োগ এবং ভর্তি প্রক্রিয়ায় পরিবর্তনের সুপারিশ করা হয়। মূলত গাজা যুদ্ধ ও ইসরায়েলের সমর্থনের বিরোধিতার প্রেক্ষিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভের সময় ইহুদি শিক্ষার্থীদের পর্যাপ্ত নিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগ তোলে ট্রাম্প প্রশাসন। তবে হার্ভার্ড সোমবার হোয়াইট হাউসের প্রস্তাব প্রত্যাখ্যান করে জানায়, প্রশাসনের উদ্দেশ্যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট অ্যানাল গার্ভার হার্ভার্ড কমিউনিটিকে লেখা এক চিঠিতে বলেন, হোয়াইট হাউস একটি প্রস্তাবনার তালিকা পাঠিয়েছে এবং একই সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা স্থগিতের হুমকি দিয়েছে। তিনি আরো বলেন, আমরা আইনি পরামর্শ অনুযায়ী প্রশাসনকে জানিয়ে দিয়েছি, হার্ভার্ড তাদের প্রস্তাব গ্রহণ করবে না। আমাদের স্বাধীনতা ও সাংবিধানিক অধিকার রক্ষা করাই অগ্রাধিকার।